বলিউড অভিনেত্রী শ্রদ্ধা কাপুর যে খাবার প্রেমী তা সকলেরই জানা। মিষ্টি জিলেপি থেকে শুরু করে ফল, ধোসা সব কিছুর প্রতি তার ভালোবাসা যে ঠিক কতটা, সেটা বারবার বুঝিয়ে দেন সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলেন শ্রদ্ধা কাপুর। সেখানে গিয়ে ভক্তদের সঙ্গে মজার কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছেন তিনি, যেখানে একটি ছবিতে দেখা গেল তার হাতে ফুচকার বাটি। ছবিগুলোর সঙ্গে মজার ক্যাপশন জুড়ে দিয়েছেন শ্রদ্ধা। তিনি লিখেছেন, গুনতে ভুলে গিয়েছিলাম, তারপর মনে পড়ল বিয়েতে তো ফুচকা আনলিমিটেড হয়। এর আগেও শ্রদ্ধা খাবার সংক্রান্ত পোস্ট করে মন জয় করেছেন ভক্তদের। কয়েকদিন আগেই ইনস্টাগ্রাম স্টোরিতে পেঁপের ছবি শেয়ার করেছিলেন তিনি। সঙ্গে ছিল একটি মজার পোল, যেখানে তিনি জানতে চেয়েছিলেন সেই পেঁপেতে চাট মশলা রয়েছে কিনা। পরের স্টোরিতেই মশলা ভর্তি একটি বাটির ছবি দিয়ে যেন সেই প্রশ্নের উত্তরই দিয়ে দেন তিনি। লেখেন, পেঁপে শুধুমাত্র চাট করে খাওয়ার জন্য। তবে শুধু নিজের খাবার নয়, প্রেমের গুঞ্জনে থাকা রাহুল মোদির সঙ্গেও খাবারের মুহূর্ত শেয়ার করেন শ্রদ্ধা। কিছুদিন আগেই তাদের একসঙ্গে ড্রাইভে বেরোনোর ছবি ভাইরাল হয়। শ্রদ্ধাকে সবশেষ দেখা গেছে স্ত্রী টু সিনেমায়। বক্স অফিসে দারুণ ব্যবসা করেছে এই ছবিটি, যেখানে তার বিপরীতে ছিলেন রাজকুমার রাও।